দেশে গণ অভ্যুত্থান হয়ে গেছে, দেশের একটা পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তনটা কিন্তু এখনো চলমান, বিপ্লব কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। এই যে প্রশাসনের বিরুদ্ধে যে একটা কথা আসলো যে প্রশাসন কোথায়, এই প্রশ্নটা যতদিন না আমাদের কাছ থেকে সরে যাচ্ছে যে প্রশাসন কোথায়, ততদিন পর্যন্ত কিন্তু এই যে বিপ্লব পরবর্তী পর্যায়ে এটা চলমান থাকবে। তো সেই আপুটির প্রসঙ্গ ধরে বলছি যে যে নারী যে কোনো জায়গায় হোক, সে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি স্কুলে থাকি, স্কুলে আমার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় আমার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব একটি জেলার প্রশাসনের। প্রথমত কুড়িগ্রামের প্রশাসন এখানে যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এতটুকু বলতে চাই, প্রশাসনের উপর আমাদের বিশ্বাস কিন্তু একবার ভঙ্গ হয়ে গিয়েছে। এই বিশ্বাসকে আপনারা ঠিক কতদিন নাগাদ আবার হাসিল করতে পারবেন সেটাই নির্ভর করবে আপনাদের কার্যক্রমের উপর। এই যে যে নারী আজকে কমপ্লেনটি করলেন যে প্রশাসন কোথায়, আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে এই অভিযোগটি যেন আপনাদের কাছে আর না আসে। যে বা যারা যেখান থেকে এই ধরনের ইভটিজিং এর শিকার হচ্ছেন সেই জায়গায় দাঁড়িয়ে আগে প্রতিরোধ করার চেষ্টা করুন, তারপর আপনার প্রশাসনের কাছে যান, প্রশাসনের কাছে আপনার এটা সমাধান চান। প্রশাসন যদি সেটা করতে ব্যর্থ হয় সেই জায়গায় আবার আমরা প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আইনের কাজ যারা করে তাদের কাজটা আমরা তাদেরকে করতে দিতে হবে। তারা এই জায়গাটা থেকে অনেকদিন ধরে সরে আছে, তাদেরকে তাদের জায়গাটা বুঝিয়ে দিতে হবে, তাদের দায়িত্ব তাদেরকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত একটি বিষয় বলি, আমি নিজে Kurigram এর, আমি কুড়িগ্রামেরই মেয়ে। কুড়িগ্রামের বিষয়ে অনেক অভিযোগ আছে, আমার নিজেরও অনেক অভিযোগ আছে। Kurigram বরাবরই একটা পিছিয়ে পড়া জেলা, কিন্তু আমাদের কথা হচ্ছে আর কতকাল কুড়িগ্রামটা আর কতকাল পিছিয়ে পড়ে থাকবে? শিক্ষা সহ প্রতিটা ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, প্রতিটা ক্ষেত্রে আমাদের উন্নয়ন দরকার। তো এই উন্নয়নটা আসলে সার্বিকভাবে আমরা বলি যে আমাদের উন্নয়ন কবে দরকার, আমাদের উন্নয়ন কবে হবে, নিজ জায়গা থেকে আমাদের আগে নিজেদের দক্ষতাগুলোকে বৃদ্ধি করতে হবে। আপনারা দক্ষতা বৃদ্ধির চেষ্টা করুন। পরবর্তীতে এই যে প্রশ্নটা করতেছি উন্নয়ন কবে হবে, সেই উন্নয়ন কার্যে যাতে আমরা যেতে পারি সেই জায়গা থেকে প্রত্যেকে নিজেদেরকে প্রস্তুত করুন। আর বাকি সার্বিক বিষয়ে কথা বলার জন্য এখন আমি আমার বক্তব্য শেষ করে বাকি বিষয়।
ধন্যবাদ।
এখন কি আপনারা এটাকে উন্নয়ন করতে পারবেন? আমার এটা প্রশ্ন আপনাদের কাছে, যাতে এই কুড়িগ্রামের কোনো মা, আমার কোনো বোনদের আর ইভটিজিং এর শিকার না হতে হয়।
জনগণকে সবচেয়ে বেশি বিভাজিত করে সেটি হলো রাজনীতি। আমাদেরকে বুঝতে হবে, গত 53 বছরে Bangladesh এ এমন এক রাজনীতি কায়েম করা হয়েছে যেখানে আপনি মানুষ হিসেবে গণ্য হবেন না, আপনি বাংলাদেশি হিসেবে গণ্য হবেন না, আপনাকে বলা হবে আপনি আওয়ামী লীগ। আপনি বলবেন, আপনি যে মনে করবেন আমি আওয়ামী লীগ, আপনি মনে করবেন আমি বিএনপি, আমি জামাত, আমি জাতীয় পার্টি, আমি জাসদ, বাসদ, আমি বাংলাদেশি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই 5 তারিখ গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা Bangladesh এর সাধারণ জনতাকে আমরা এই বার্তা দিয়েছি, আমরা কোনো বিএনপি নই, আমরা কোনো জামাত নই, আমরা জাতীয় পার্টি নই, আমার দলীয় পরিচয় যাই হোক না কেন, আমার একমাত্র পরিচয় আমি বাংলাদেশি।
এই Bangladesh এর পরিচয় নিয়ে কিন্তু আমরা রাজপথে ঝাঁপিয়ে পেরেছি। আমরা কি জানতাম না যে রাজপথে গেলে আমার বুকে একটা বুলেট আসতে পারে, আমি মারা যেতে পারি? এই ঝুঁকি নিয়ে কি আমি রাজপথে গিয়েছি না? আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি রাজপথে গিয়েছি। আজকে আমরা একটি শহীদ পরিবারের সাথে মোলাকাত করলাম, সেখানে দেখলাম আপনাদের Kurigram এর সন্তান, সে বিয়ে করেছে মাত্র 22 দিন হয়েছে। সে জানতো সে নব্য বিবাহিত, তার ঘরে একটি স্ত্রী রয়েছে, তারপরেও সে আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে। এই শহীদের রক্তের মূল্য কি আমাদেরকে দিতে হবে না? এই শহীদের রক্তের মূল্য আমাদেরকে দিতে হবে। কিভাবে দিতে হবে দেখুন, শেখ হাসিনার পতন ঘটেছে, এটি একটি বিশ্বের বিস্ময়। তারা এমন এক শক্তিশালী ফ্যাসিবাদ কায়েম করেছিল যে তারা কোনো বিশ্বের কোনো পরাশক্তিকে তারা তোয়াক্কা করতো না। তারা বলতো যে আমরাই আমরা, তারা কাউকে তোয়াক্কা করতো না। দেখেন নাই যে জনগণকে বলতো যে এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা Bangladesh এর ইতিহাসে কোনো রাষ্ট্রনায়ক বলেছে? কিছু একটা হলে বন্ধ করে দিব, পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিব, বলেছে না? এইরকম একটা ফ্যাসিস্টকে কিন্তু আমরা জাতীয় ঐক্য গঠন করার মাধ্যমে তার ক্ষমতার মস্তক থেকে নামাতে বাধ্য করেছি, ঠিক না? এইটাই হচ্ছে আমাদের মূল পয়েন্ট, যে আসলে আমাদের মূল লক্ষ্যটা আসলে কি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র নাগরিককে সাথে নিয়ে গণ অভ্যুত্থান গঠন করেছে, কিন্তু এখন তাদের কার্যপ্রণালীর উদ্দেশ্যটা আসলে কি? শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা যারা দালাল ছিল, দোসর ছিল, তারা কি এখনো রয়ে গিয়েছে না? Kurigram এ কি শেখ হাসিনার দোসররা আছে? Kurigram এ কি ফ্যাসিবাদের দালালরা আছে? এসব দালালদেরকে আমাদের উচ্ছেদ করতে হবে না? শেখ হাসিনাকে ফালাই দিলে কি খালি হবে? এসব দালালদের পতন কি করতে হবে না? এটাই হচ্ছে আমাদের মূল লড়াই। তারা যে ফ্যাসিবাদ কায়েম করে দিয়ে গিয়েছে, এই ফ্যাসিবাদের দালালি যারা করেছে, এই ব্যক্তিগুলোকে আমরা খুঁজে খুঁজে বের করে আমরা বিচার করব। তারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, সেই খুনিদেরকে আমরা বিচার করব। আমাদের ভাইদের হত্যাকারীদের আমরা বিচার করব। যারা মায়ের বুক খালি করেছে, যারা আমাদের বোনদেরকে বিধবা করেছে, যারা আমাদের ভাই হারা করেছে, তাদের আমরা বিচার এই বাংলা জমিনে করবে ইনশাল্লাহ। কিন্তু এখন আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে। আপনাদের অনেক প্রশ্নগুলো আমরা পেয়েছি, আমরা একে একে চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। দেখুন, Bangladesh এ গত 53 বছরে আমরা যে রাষ্ট্রের জন্য 1971 সালে যুদ্ধ করেছিলাম, তার মূল একটি টার্ম ছিল বৈষম্য। আমরা যখন পাকিস্তানে ছিলাম,
ওপেনে ঘুরতেছে, অথচ আমরা যদি এখন স্বাধীন না হইতাম তাহলে আমরা কিন্তু তাদের জুলুমের শিকার হইতাম। তারা কিভাবে ওপেনে ঘুরে বেড়ায়, এজন্য আমরা চাই ছাত্র নিরপেক্ষ ছাত্রাবাস। আর আমার বাসা হচ্ছে ফুলবাড়ি বালারহাট, বালারহাট দিকে।
এখানে এখন আমাদের ফুলবাড়ি থানায় এসআইরা, ওসিরা, গত কয়েক বছরে এসআই ফারুক নামে একজন এসআই ছিল, যিনি কয়েকটা বছর ঘুষ দিয়ে দিয়ে ফুলবাড়ি থানায় গিয়েছিল, শুধু ওখানকার মাদক চালাচান, শুধু সে তার স্বার্থ রক্ষা করার জন্য। আমাদের ফুলবাড়িতে বালারহাটে এই পরিমাণ মানুষের টাকা, শুধু মাদকের টাকা, জমিনের দাম 1.5 কোটি টাকা, যেখানে ঢাকা শহরে এত টাকা, মানে এত জমির দাম নাই, সেখানে একজন ব্যবসায়ী, প্রত্যেক ব্যবসায়ী ঘরে ঘরে R15, তারা কিভাবে এত টাকা পাইলো? কারণ তারা মাদকের সাথে সম্পর্কিত। আমরা চাই মাদকমুক্ত Bangladesh. এবং আমাদের তালতলায় এবং কলেজের আশেপাশে যে সকল চায়ের দোকান, বিড়ি সিগারেটের দোকান, এখানে সকাল 10টার সময় দেখবেন সকল ড্রেস পরিহিত ছাত্ররা বিড়ি দোকান, সকল বিড়ি সিগারেটের দোকান থেকে কোনো ড্রেস পরিহিত ছাত্র যেন ঢুকতে না পারে, বলতেছি। আপনারা দিয়ে অবশ্যই বিষয়টা দেখবেন।
ধন্যবাদ ভাইয়া, আপনার প্রশ্নটি আমরা গুরুত্ব।
5 থেকে 6 বার আসা হয়েছে, কিন্তু কুড়িগ্রামে আসার পর অনেক কিছুই দেখেছি, যেটা শিক্ষা এবং রাস্তাঘাট এগুলো নিয়ে বেশি চোখে পড়েছে। যে শিক্ষার যে বিষয়টা, আমরা জানি যে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যক্রম শুরু হয় নাই সেইভাবে। আমরা চেষ্টা করতেছি আমাদের কুড়িগ্রামের সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম যাতে দ্রুত সৃষ্টি হয় এবং অন্যান্য যে শিক্ষার কার্যক্রম যাতে তৈরি হয় সেই চেষ্টা করতেছি। হয়তো আমরা খুব শীঘ্রই আপনাদের উচ্চ শিক্ষার জন্য যে সেমিনার বা বিভিন্ন যে অলিম্পিয়াডগুলো আছে এগুলা তৈরি করবো ইনশাল্লাহ। একতাবদ্ধ থাকবেন। এবং আমরা যদি দেখি যে বিসিএস সহকারে সহ অন্যান্য যে জায়গাগুলো আছে, সব থেকে যদি আমরা দেখি যে অভাবীয় এলাকার যদি নাম বলে, উত্তরবঙ্গের নাম বলে, তারপরে কিন্তু বলে Kurigram. কিন্তু আপনারা কি এই কুড়িগ্রামের নামটা কি সারা জীবন ধরে রাখবেন যে অভাবী লোক বেশি Kurigram, এই নামটা কি আপনারা বিয়ার করতে খুব ভালো লাগে নাকি? সচেতন হতে হবে, আপনাদের জায়গা থেকে সচেতন হতে হবে। শিক্ষা দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে মোহনা আপনাদের কুড়িগ্রামেরই কৃতি সন্তান। 64টা জেলা আছে, 64টা জেলার যদি আমাদের সমন্বয় টিমে দেখা যায় হাতে গোনা গুটি কয়েক কিন্তু মেয়ে আছে, তার মধ্যে মোহনা অন্যতম একজন। কিন্তু এটা সম্ভব হয়েছে শুধু তার শিক্ষার জন্য। ঢাকায়। তাই আপনারা আপনাদের জায়গা থেকে আগে শিক্ষাকে প্রাধান্য দিন, মাদককে না বলুন, শিক্ষাকে হ্যাঁ বলুন, তাহলেই কিন্তু কুড়িগ্রামের অবস্থান পরিবর্তন হবে।
সবাইকে ধন্যবাদ।
সুযোগ দিয়ে জাতিকে পৃথিবীর বুকে মহিমান্বিত করাই হবে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। ভেদাভেদের ঊর্ধ্ব থেকে দেশ হোক সবার, অভ্যুত্থান পরবর্তী Bangladesh গঠন দল মত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধতা একান্ত কাম্য আমার। পরিশেষে বলতে চাই, যেই স্বৈরাচার সরকারের দোসররা এই বাংলার ভূমিতে চাঁদাবাজ এবং সেই সাথে প্রশাসন যারা রয়েছেন, এই দোসরদেরকে একটার পর একটা প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, তাদের প্রত্যেককেই অবগতির জন্য জানানো যাচ্ছে, এই মুক্তিকামী জনতা সকলে একতা বোধ পোষণ করেছে আপনাদেরকে থামিয়ে দেওয়ার জন্য। আপনাদের কালো থাবা আর একটা ছাত্র মেনে নেবে না। মুক্তিকামী জনতারা সকলেই এই চাঁদাবাজ যারা দোসর, যেখানে আমরা জানি বালুর টেন্ডারবাজি থেকে শুরু করে হাট বাজারে প্রত্যেকটা কেন্দ্রে এখন চাঁদাবাজি হচ্ছে এবং প্রত্যেকটা প্রশাসনেই তাদের কালো থাবার যে তাদের দোসররা বসে রয়েছে, আমরা সেই চেয়ারগুলো ভেঙে দিতে চাই। প্রত্যেক ছাত্র জনতারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষকদের আপনারা সকল মূল্যায়ন করবেন, আপনার নিজ হাতে আইন হাতে তুলে নেবেন না। আমরা বারবার বলছি, আপনারা শিক্ষকদের লাঞ্ছিত করছেন। আমরা জানি প্রত্যেকটা জেলায় এবং শিক্ষকদের উপর লাঞ্ছিত করা হচ্ছে, সেটি থেকে আপনারা বিরত থাকবেন। মুক্তিকামী জনতা সকলের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় কুড়িগ্রামবাসী।
ধন্যবাদ মিশু আলী সুহাসকে তার গুরুত্বপূর্ণ অভিমত ব্যক্ত করার জন্য। এরপর
দুটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের একটি বড় সমস্যা হচ্ছে, আমাদের কিন্তু এখানে 16টি নদ নদী কাগজে কলমে রয়েছে, হয়তো বাস্তবে সেটি নেই, কিন্তু আমাদের যেটি বড় সমস্যা, আমাদের কিন্তু প্রতি বছরই নদী ভাঙন এবং বন্যা কিন্তু আমাদের নিতে হচ্ছে। আর যেটি হচ্ছে অপরিকল্পিতভাবে নদীর যে ড্রেজিং বা শাসন ব্যবস্থা যেটি, এটি নিয়ে আসলে।